অধ্যায় 8।
কিছু সময় পর তিনি নগরে নগরে ও গ্রামে গ্রামে ভ্রমণ করে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার ও ঘোষণা করতে লাগলেন। তাঁর সঙ্গে সেই 12 জন এবং এমন কয়েকজন মহিলা ছিলেন যাদের মধ্যে কাউকে কাউকে মন্দ স্বর্গদূতদের কবল থেকে মুক্ত করা হয়েছিল এবং কাউকে কাউকে অসুস্থতা থেকে সুস্থ করা হয়েছিল। এই মহিলারা হলেন মগদলিনী নামে পরিচিত মরিয়ম, যার মধ্য থেকে 7টা মন্দ স্বর্গদূত বের করে দেওয়া হয়েছিল, হেরোদের বাড়ির ভারপ্রাপ্ত কর্মচারী কুশের স্ত্রী জোহানা, শোষন্না এবং আরও অনেক মহিলা। তারা সকলে নিজেদের সম্পদ ব্যবহার করে যিশু ও প্রেরিতদের সেবা করতেন। পরে বিভিন্ন নগর থেকে আসা লোকেরা ছাড়াও যখন বিস্তর লোক যিশুর কাছে জড়ো হল, তখন তিনি দৃষ্টান্তের মাধ্যমে তাদের শিক্ষা দিতে লাগলেন। একজন বীজ বপনকারী বীজ বুনতে গেল। বোনার সময় কিছু বীজ পথের পাশে পড়ল, আর এতে লোকেরা সেগুলো পায়ে মারিয়ে গেল এবং পাখিরা এসে সেগুলো খেয়ে ফেলল। আবার কিছু বীজ এমন পাথুরে জায়গায় পড়ল যেখানে বেশি মাটি ছিল না, এবং তাতে বীজ অঙ্কুরিত হল ঠিকই, কিন্তু জল না পাওয়াতে সেগুলো শুকিয়ে গেল। আবার কিছু বীজ কাঁটাবনের মধ্যে পড়ল, আর সেই বীজের সঙ্গে সঙ্গে কাঁটাবনও বেড়ে উঠে চারাগুলোকে চেপে রাখল। কিন্তু কিছু বীজ ভালো জমিতে পড়ল এবং অঙ্কুরিত হওয়ার পর সেগুলোতে 100 গুণ পর্যন্ত ফল ধরল। এই সমস্ত কথা বলার পর তিনি উচ্চস্বরে বললেন, যার শোনার মতো কান আছে সে শুনুক। পরে শিষ্যরা তাকে সেই দৃষ্টান্তের অর্থ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, ঈশ্বরের রাজ্যের পবিত্র রহস্য বোঝার ক্ষমতা তোমাদের দেওয়া হয়েছে, কিন্তু বাকি সকলের কাছে সবই দৃষ্টান্তের মাধ্যমে বলা হয়। কারণ তারা দেখে ঠিকই, কিন্তু কি দেখছে তা বুঝতে পারে না, এবং তারা শোনে ঠিকই, কিন্তু কি শুনছে সেটার অর্থ বুঝতে পারে না। দৃষ্টান্তের অর্থ এই, বীজ হল ঈশ্বরের বাক্য। কিছু বীজ পথের পাশে পড়ে। এটা বোঝায় লোকেরা বাক্য শোনে ঠিকই, কিন্তু দিয়াবল এসে তাদের হৃদয় থেকে সেই বাক্য নিয়ে যায়, যেন তারা বাক্যে বিশ্বাস করতে এবং পরিত্রাণ পেতে না পারে। কিছু বীজ পাথুরে জায়গায় পড়ে, যেখানে বেশি মাটি ছিল না। এটা বোঝায় লোকেরা যখন বাক্য শোনে তখন আনন্দের সঙ্গে তা গ্রহণ করে, তবে তাদের কোনো মূল নেই। তারা কিছু সময়ের জন্য বিশ্বাস করে, কিন্তু যখন পরীক্ষা আসে তখন বিশ্বাস পরিত্যাগ করে।
কিছু বীজ কাঁটাবনের মধ্যে পড়ে। এটা বোঝায় লোকেরা বাক্য শোনে, কিন্তু উদ্বিগ্নতা, ধন সম্পদ এবং এই জীবনের আরামায়েশের কারণে তারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। তারা পুরোপুরি চাপা পড়ে যায় এবং কখনোই ভালো ফল উৎপন্ন করতে পারে না। কিন্তু কিছু বীজ উত্তম জমিতে পড়ে। এটা বোঝায় ভালো ও বিশুদ্ধ হৃদয়ের লোকেরা সেই বাক্য শোনার পর তা ধরে রাখে এবং ধৈর্য ধরে ফল উৎপন্ন করে। কেউই প্রদীপ জেলে পাত্র দিয়ে ঢেকে রাখে না কিংবা খাটের নিচে রাখে না, বরং প্রদীপদানির উপরেই রাখে, যাতে যারা ঘরের ভেতরে প্রবেশ করে তারা আলো দেখতে পায়। এমন কিছুই নেই যা গোপন রয়েছে অথচ প্রকাশ করা হবে না, আর এমন কিছুই নেই যা সাবধানে লুকিয়ে রাখা হয়েছে অথচ জানা যাবে না এবং প্রকাশ পাবে না। অতএব তোমরা কিভাবে শুনছ তাতে মনোযোগ দাও, কারণ যার আছে তাকে আরও দেওয়া হবে, কিন্তু যার নেই তার যা আছে বলে সে মনে করে সেটাও তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে। পরে তাঁর মা ও ভাইয়েরা তার সঙ্গে দেখা করার জন্য এলেন, কিন্তু ভিড়ের কারণে তার কাছে যেতে পারলেন না। তখন লোকেরা তাকে বলল, আপনার মা ও ভাইয়েরা আপনার সঙ্গে দেখা করার জন্য বাইরে দাঁড়িয়ে আছেন। তিনি তাদের বললেন, যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা পালন করে তারাই আমার মা ও ভাই। একদিন যিশু এবং তার শিষ্যরা একটা নৌকায় উঠলেন, আর তিনি তাদের বললেন, চলো আমরা সাগরের ওপারে যাই। তখন তারা নৌকায় করে সেখান থেকে রওনা হলেন। কিন্তু নৌকায় করে যাওয়ার সময় যিশু ঘুমিয়ে পড়লেন। পরে সাগরে এক প্রচণ্ড ঝড় উঠল এবং তাদের নৌকা জলে পূর্ণ হতে লাগল, আর এতে তারা বিপদে পড়লেন। তখন শিষ্যরা এসে তাকে ঘুম থেকে জাগিয়ে তুলে বললেন, গুরু, গুরু, আমরা তো মারা পড়ছি। এতে তিনি উঠে বাতাস এবং প্রচণ্ড ঢেউকে ধমক দিলেন, আর এর ফলে বাতাস ও ঢেউ থেমে গেল এবং সব কিছু শান্ত হয়ে গেল। পরে তিনি তাদের বললেন, তোমাদের বিশ্বাস কোথায়? কিন্তু তারা খুব ভয় পেয়ে গেলেন এবং আশ্চর্য হলেন। হে যিশু পরমেশ্বরের পুত্র, আপনি আমার কাছ থেকে কি চান? আমি আপনাকে অনুরোধ করছি, আমাকে যন্ত্রণা দেবেন না। কারণ যিশু সেই মন্দ স্বর্গদূতকে সেই ব্যক্তির মধ্য থেকে বের হয়ে আসার আদেশ দিচ্ছিলেন। এই মন্দ স্বর্গদূত অনেকবার তার উপর ভর করেছিল।
সেই ব্যক্তিকে বারবার শিকল ও বেড়ি দিয়ে বেঁধে রাখা হতো এবং পাহারা দেওয়া হতো, কিন্তু তারপরও সে সেগুলো ছিঁড়ে ফেলত আর মন্দ স্বর্গদূতদের প্রভাবে নির্জন এলাকায় চলে যেত। যিশু তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? সে উত্তর দিল, বাহিনী, কারণ তার মধ্যে অনেক মন্দ স্বর্গদূত প্রবেশ করেছিল। আর তারা তাকে বিনতি করতে লাগল যেন তিনি তাদের অতল গহ্বরে যাওয়ার আদেশ না দেন। সেই সময় কাছেই একটা পর্বতে বড় এক পাল শূকর চড়ছিল। তাই সেই মন্দ স্বর্গদূতেরা তার কাছে বিনতি করল যেন তিনি তাদের সেই শূকরগুলোর মধ্যে প্রবেশ করার অনুমতি দেন। তখন তিনি তাদের অনুমতি দিলেন। এতে সেই মন্দ স্বর্গদূতেরা ওই ব্যক্তির মধ্য থেকে বের হয়ে শূকরগুলোর মধ্যে প্রবেশ করল। আর সেই শূকরের পাল পর্বতের খাড়া ধারের দিকে দ্রুত বেগে দৌড়ে গিয়ে সাগরে পড়ল এবং ডুবে মরল। কিন্তু যারা শূকরের পাল চড়াচ্ছিল তারা এই ঘটনা দেখে সেখান থেকে পালিয়ে গেল আর নগরে এবং এর আশেপাশের এলাকায় গিয়ে সেই ঘটনাটা জানালো। তখন কি ঘটেছে তা দেখার জন্য লোকেরা এলো। যিশুর কাছে এসে তারা দেখতে পেল সেই ব্যক্তি যার মধ্য থেকে মন্দ স্বর্গদূতেরা বের হয়ে গিয়েছিল কাপড় পরে সুস্থ হয়ে যিশুর পায়ের কাছে বসে আছে। তা দেখে তারা ভয় পেয়ে গেল। আর যারা এই ঘটনা নিজের চোখে দেখেছিল তারা মন্দ স্বর্গদূতে পাওয়া সেই ব্যক্তিকে কিভাবে সুস্থ করা হলো তা সেই লোকদের কাছে বর্ণনা করল। তখন গেরাসিনী এবং এর আশেপাশের অঞ্চল থেকে আসা অনেক লোক যিশুকে বলল যেন তিনি তাদের অঞ্চল থেকে চলে যান, কারণ তারা খুব ভয় পেয়ে গিয়েছিল। আর যিশু সেখান থেকে চলে যাওয়ার জন্য নৌকায় উঠলেন। কিন্তু সেই লোক যার মধ্য থেকে মন্দ স্বর্গদূতেরা বের হয়ে গিয়েছিল যিশুর কাছে বিনতি করতে লাগল যেন সেও তার সঙ্গে যেতে পারে। যিশু তাকে এই বলে পাঠিয়ে দিলেন, তুমি তোমার বাড়ি ফিরে যাও আর ঈশ্বর তোমার জন্য যা কিছু করেছেন তা সবাইকে জানাও। তখন সে সেখান থেকে চলে গেল এবং যিশু তার জন্য যা যা করেছেন সেই সমস্ত কিছু পুরো নগরে ঘোষণা করতে লাগল। পরে যিশু যখন গালিল প্রদেশে ফিরে এলেন তখন লোকেরা তাকে সদয়ভাবে গ্রহণ করল, কারণ তারা সবাই তার প্রতীক্ষায় ছিল। আর দেখো, জাইর নামে একজন ব্যক্তি সেখানে এলেন। তিনি সমাজগৃহের একজন অধ্যক্ষ ছিলেন। আর তিনি যিশুর সামনে উবুর হয়ে তাকে বিনতি করতে লাগলেন যেন তিনি তার বাড়িতে আসেন, কারণ তার একমাত্র মেয়ে, যার বয়স প্রায় 12 বছর, মরণাপন্ন ছিল। যিশু যখন সেখানে যাচ্ছিলেন তখন লোকেরা তার উপর চাপাচাপি করে পড়তে লাগল। সেখানে একজন মহিলা ছিল যে 12 বছর ধরে রক্তস্রাব রোগে ভুগছিল, আর কেউই তাকে সুস্থ করতে পারেনি। সে পিছন থেকে এসে তার কাপড় স্পর্শ করল আর সঙ্গে সঙ্গে তার রক্তস্রাব বন্ধ হয়ে গেল।
তখন যিশু বললেন, কে আমাকে স্পর্শ করল? সকলেই যখন অস্বীকার করছিল, তখন পিতর বললেন, গুরু, লোকেরা আপনার চারপাশে চাপাচাপি করে আপনার উপর পড়ছে। কিন্তু যিশু বললেন, কেউ আমাকে স্পর্শ করেছে, কারণ আমি বুঝতে পেরেছি আমার মধ্য থেকে শক্তি বের হয়েছে। সেই মহিলা যখন বুঝতে পারল সে কোনো মতেই এড়িয়ে যেতে পারবে না, তখন সে কাঁপতে কাঁপতে এসে তার সামনে হাঁটু গেড়ে সকলের সামনে বলল কেন সে তাকে স্পর্শ করেছে এবং কিভাবে সে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গিয়েছে। কিন্তু যিশু তাকে বললেন, কন্যা, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে, শান্তিতে যাও। যিশু যখন কথা বলছিলেন তখন সমাজগৃহের অধ্যক্ষ জাইরের বাড়ি থেকে একজন লোক এসে জাইরকে বলল, আপনার মেয়ে মারা গিয়েছে, গুরুকে আর কষ্ট দেবেন না। তা শুনে যিশু তাকে বললেন, ভয় করো না, শুধু বিশ্বাস রাখো, সে বেঁচে উঠবে। সমাজগৃহের অধ্যক্ষের বাড়িতে পৌঁছে যিশু পিতর, যোহন, যাকোব এবং মেয়েটির বাবা মা ছাড়া আর কাউকে তার সঙ্গে ভিতরে প্রবেশ করতে দিলেন না। কিন্তু লোকেরা সকলে সেই মেয়েটির জন্য শোকে কাঁদছিল এবং নিজেদের বুক চাপড়াচ্ছিল। তাই তিনি বললেন, কেঁদো না, মেয়েটি তো মারা যায়নি, ঘুমিয়ে আছে। এই কথা শুনে লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগল, কারণ তারা জানত মেয়েটি মারা গিয়েছে। কিন্তু যিশু মেয়েটির হাত ধরে তাকে বললেন, খুকি, ওঠো। তখন মেয়েটি জীবিত হল এবং সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। আর তিনি মেয়েটিকে কিছু খেতে দেওয়ার আদেশ দিলেন। মেয়েটিকে জীবিত হতে দেখে তার বাবা মা খুব খুশি হল, কিন্তু যিশু তাদের বারণ করলেন যেন তারা এই ঘটনার কথা কাউকে না বলে।